প্রিয় ষষ্ঠ দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো সবাই শিখি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আমরা গত পাঠে প্রিপোজিশনের সম্পর্কে জেনেছি, আজকেও প্রিপোজিশনের বিস্তারিত জানব। আজকে আমরা বিফোর সম্পর্কে জানব। বিফোর, তাহলে বন্ধুরা দেখো, বিফোর কি অর্থে ব্যবহৃত হয় সেটা আমরা লিখে নিই। আগে অর্থে বোঝাতে বিফোর বসে। তাহলে কি আগে অর্থে বোঝাতে কি বসবে বন্ধুরা? দেখো বিফোর, আগে দিয়ে একটা আমরা উদাহরণ দিই। দেখো, Hasan will be here before 5 AM। এই যে বন্ধুরা দেখো, বলছে Hasan will be here before 5 AM। তাহলে এই যে বিফোর বলতে কি আগে, তার মানে আমরা বুঝতে পারছি যে কি ভোর 5টার আগে হাসান এখানে আসবে। ভোর 5টার আগে, বিফোর মানে আগে, তাহলে ভোর 5টার আগে হাসান এখানে আসবে। Hasan will be here before 5 PM। তাহলে ভোর 5টার আগে হাসান এখানে আসবে। তাহলে বিফোর অর্থে কি আগে অর্থে বোঝাতে কি বসবে? বিফোর। তারপরে আমরা আর একটা Preposition জানি, যেমন দেখো বন্ধুরা ফর। ফর আমরা সবসময় ইংলিশটার মানে জানি কি ফর, ফর অর্থে জন্যে। তাহলে আমরা কি কি অর্থে ব্যবহার করা হয় দেখো, জন্যে, সাহায্য অর্থে, উদ্দেশ্য নির্দেশ, সাহায্য অর্থে, উদ্দেশ্য নির্দেশ, কারণ নির্দেশ ইত্যাদি ক্ষেত্রে ফর বসে। তাহলে দেখো জন্যে, সাহায্য, তারপরে সাহায্য অর্থে উদ্দেশ্য নির্দেশ করবে, কারণ নির্দেশ করবে ইত্যাদি ক্ষেত্রে ফর বসে। তাহলে আমরা জন্য দিয়ে একটা উদাহরণ দিই। দেখো বন্ধুরা, There is a letter for you. তাহলে দেখো বন্ধুরা, এই যে ফর, তাহলে there is a letter for you, তোমার জন্য একটি চিঠি আছে। There is a letter for you, তোমার জন্য একটি কি চিঠি আছে। তাহলে দেখো জন্য, এই যে জন্য অর্থ ব্যবহার করা হলো, তাহলে কি বসলো? Preposition for. এবার আমরা সাহায্য অর্থে একটা দিই উদাহরণ। সাহায্য অর্থে লিখতে পারি what can I do for you, what can I do for you, আমি তোমার জন্য কি করতে পারি। তাহলে ফর, এই যে ফর জন্য, তাহলে what can I do for you, আমি তোমার জন্য কি করতে পারি। তাহলে এখানে সাহায্য বোঝাচ্ছে। তাই বন্ধুরা দেখো এই যে সাহায্য অর্থে যে আমি তোমার জন্য কি করতে পারি, তাহলে কি সাহায্য অর্থে বোঝাচ্ছে। তাহলে সাহায্য অর্থ বোঝালে কি বসবে? Preposition for. এবার আমরা আর একটা লিখি উদ্দেশ্য নির্দেশ। উদ্দেশ্য নির্দেশ করবে এই অর্থ বোঝালে আবার আমরা লিখি what did you do that for, what did you do that for, তুমি কি উদ্দেশ্যে কাজটি করেছিলে, তুমি কি উদ্দেশ্যে কাজটি করেছিলে। তাহলে এখানে ফর, তাহলে উদ্দেশ্য নির্দেশ করলো, কি বোঝালো কি উদ্দেশ্য নির্দেশ। What did you do that for, তুমি কি উদ্দেশ্যে কাজটি করেছিলে। তাহলে উদ্দেশ্য বোঝালো বন্ধুরা। তাহলে আমরা Preposition কি পেলাম? ফর। তারপরে আরেকটা কারণ, কারণ নির্দেশ, কারণ নির্দেশের ক্ষেত্রে দেখি Dhaka, DHAK, Dhaka is famous, sorry famous for mosques, Moscow, Moscow এক কথা বলি আমরা Moscow. Dhaka is famous for, এই যে ফর Preposition মস্কো, মানে ঢাকা মসজিদের জন্য কি বিখ্যাত। তাহলে কারণ নির্দেশ করলো যে এর কারণে এটি কার কারণে? মস্কোর কারণে। তাহলে কি কারণ নির্দেশ করছে কি Dhaka is famous for mosque, Dhaka মসজিদের জন্যে বিখ্যাত। তাহলে ফর জন্য কারণ নির্দেশ করলে কি বোঝা যাবে? ফর। তাহলে বন্ধুরা এইগুলো অবশ্যই অবশ্যই আমরা কি সুন্দরভাবে জানবো এবং মুখস্থ করে নেব। তারপরে বন্ধুরা আর একটা দেখো, সেটা হচ্ছে Preposition of উপকরণ, মালিকানা, বিষয় ইত্যাদির ক্ষেত্রে অফ বসে। তাহলে কি বন্ধুরা দেখো, অফ প্রিপোজিশন একটা উপকরণ, মালিকানা, বিষয় ইত্যাদির ক্ষেত্রে কি বসে? অফ। তাহলে উপকরণ দিয়ে একটা আমরা যদি এক্সাম্পল দিই তাহলে দেখো, this is a dress of blue silk. তাহলে this is a dress of blue silk, এই যে প্রিপোজিশন কি অফ। তাহলে আমরা কি এর বাংলা মানে জানি যে পোশাকটি নীল রেশমে তৈরি। পোশাকটি কি নীল রেশমে তৈরি। This is a dress of blue silk. তাহলে উপকরণ দিয়ে তৈরি, কিসের দিয়ে? উপকরণ, কিসের উপকরণ? রেশমির। তাহলে this is a dress of blue silk, পোশাকটির নীল রেশমে তৈরি। তাহলে উপকরণ দিয়ে একটা তৈরি হয়ে গেল। তাহলে কি প্রিপোজিশন বসলো? অফ। তারপরে আমরা মালিকানা দিয়ে আর একটা উদাহরণ দিই, This pen is of my sister. এই যে প্রিপোজিশন বন্ধুরা দেখো, this pen is of my sister, এই কলমটি আমার বোনের। তাহলে সে মালিক, মালিকানা কে? তার বোন। তাহলে বলছে this pen is of my sister, এই কলমটি আমার বোনের। তাহলে প্রিপোজিশন কি বসলো বন্ধুরা? অফ। তারপরে আর একটা দেখো বিষয়, বিষয় দিয়ে লিখি একটা example, I am THINKING thinking of the matter, MATTR matter. তাহলে দেখো প্রিপোজিশন এখানে কি একটা অফ বসাই দিলাম, বলছে I am thinking of the matter, আমি ব্যাপারটি নিয়ে ভাবছি, আমি ব্যাপারটা নিয়ে ভাবছি। তাহলে আমি যে কোনো একটা ব্যাপার, তাহলে এই ব্যাপারটা কি? কোনো বিষয়। তাহলে কোনো বিষয় নিয়ে কি করতেছে সে? ভাবছে। তাহলে I am thinking of the matter, আমি কোনো বিষয় নিয়ে ভাবতেছি। তাহলে আমি কোনো বিষয় নিয়ে ভাবছি বা আমি কোনো ব্যাপার নিয়ে ভাবছি এটা। তাহলে এটার ক্ষেত্রে কি বসবে প্রিপোজিশন? অফ।
তাহলে বন্ধুরা দেখো, তোমরা আজকে বিফোর সম্পর্কে, ফর সম্পর্কে, অফ সম্পর্কে এই প্রিপোজিশনগুলো সুন্দরভাবে দেখবা এবং অনুশীলন করবা। আর গত পার্টে যারা প্রিপোজিশন দেখো নাই, তারা গত পার্টের প্রিপোজিশনটা দেখে নিও। আশা করি তোমরা আমার এই এক্সাম্পল এবং কিছু উপকরণের মাধ্যমে তোমরা প্রিপোজিশন ভালো করে শিখতে পারবে আশা করি।